আজকে মজদুর মনিটরিং সেল তার কেন্দ্রীয় কার্যালয় অফিসে আসন্ন গণেশ চতুর্থীকে সামনে রেখে ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি এইবার তৃতীয় বৎসর আমরা গণেশ পুজো করতে চলেছি এবং এই গণেশ পুজোকে সামনে রেখে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে চলেছি। ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি বরাবরই আমরা গত 3 বছর, মানে গত 2 বছরও আমরা যেমন পুজো করেছি, পুজোর সাথে যেরকম কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন সামাজিক অ্যাক্টিভিটিসও করেছি। তো এই বছর যেহেতু আমাদের সারা রাজ্যে বন্যার একটা পরিস্থিতি, এই বন্যার পরিস্থিতির কারণে আমাদের রাজ্য কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি, যে আমরা যেটা সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানটা আমরা করে থাকি, যেখান থেকে বহিরাজ্য থেকে বিভিন্ন আর্টিস্ট শিল্পীরা আসেন এবং বড় হাইফাইভাবে আমরা সেই অনুষ্ঠানটা করি। সেই অনুষ্ঠানের যে টাকাটা আমরা খরচা করি, সেই টাকার খরচাটা এবার আমরা বন্যায় যারা আমাদের সংগঠনেরই যারা সদস্য যারা আছেন, যেমন অঙ্গনবাড়ি দিদিমণি সহায়িকা থেকে শুরু করে আশা, আশা ফেসিলিটেটার্স, গৃহ পরিচালিকা, তার মধ্যে ধরুন গৃহ পরিচালিকা সহ এবং পশু সখী এবং এরকম যারা মাতৃশক্তিরা আছেন, তাদের মাতৃশক্তিদের আমরা খাওয়া দাওয়া সামগ্রী সবসময় বরাবর দিয়ে আসছি এবং দিচ্ছি। কিন্তু মাতৃশক্তিরা কিছু আমাদের নেত্রীদের কাছে, আমাদের যারা এই পুরো সংগঠনগুলো পরিচালনা করেন, ওই নেত্রীদের কাছে ওনারা জানিয়েছেন, কোন মাতৃশক্তিদের তাদের কিছু সামগ্রী, তাদের কাপড় টাপড় কিছু আছেন যেগুলো ওনাদেরকে দেওয়ার জন্য, এগুলোর জন্য তারা খুব সমস্যা ভোগ করছেন, কষ্ট পাচ্ছেন। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রায় 108 জন মাতৃশক্তিকে আমরা যে অনুষ্ঠান করি, সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান, এটার টাকাটা দিয়ে আমরা ওনাদেরকে সামগ্রী আমরা সেটা কিনে দেব। এবং পাশাপাশি পুজো, আমাদের পুজোর মধ্যে আমাদের উদ্বোধক হিসাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের আগরতলা পৌর নিগম মেয়র সাহেবকে নিমন্ত্রিত করা হয়েছে। তার পাশাপাশি আমরা এই পুজোর দিন অঞ্জলি যে আমরা পুজো পরিচালনা হয়, গত 2 বছর ধরে আমাদের প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক উনি এখানেই পুজো দেন এবং উনি এখানেই অঞ্জলি নেয়। এই বছরও ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। পুজোর দিন 5টার সময় প্রায় 7 থেকে 8 হাজার মানুষের প্রসাদ থাকবে, যেখানে খিচুড়ি এবং তার মধ্যে সবজি দেওয়া থাকবে এবং সেখানে খাসার চাল এবং পিওর খাসার চালই করা হবে। প্রসাদের কোনো অভাব হবে না। সকল অংশের, রাজ্যের সকল অংশের মানুষকে আমরা আপনাদের মাধ্যমে আমন্ত্রণ জানাই। আর সন্ধ্যা 7টায় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব উনার হাত দিয়ে আমাদেরই সংগঠনের যারা হকারের যারা সদস্যরা আছেন এবং গৃহ পরিচালিকা যারা মাতৃশক্তি দিদি বোনরা আছেন, তাদের 300 ছাতা 300 ছাতা তাদেরকে দেওয়া হবে এবং বিভিন্ন ব্রাঞ্চের যারা প্রবীণ, যারা হকারি করে গেছে, এখন চোখে দেখে না বা শারীরিক অসুস্থতার জন্য দোকানদারি করতে পারে না, ঘরে বসে গেছে, সেই সকল হকারদেরকে আমরা ওনাদেরকে গাড়ি দিয়ে ওনাকে এনে সে একটা প্রবীণ সংবর্ধনা ওনাদেরকে দেওয়া হবো। সেখানে তাদের ধুতি আর পাঞ্জাবি আমাদের সবার ইচ্ছে ওনাদেরকে হাতে তুলে, এরকম প্রায় 60 জনকে আমরা সেরকম দেব। তো